যার প্রমাণ হলো আমার নিজের বাইকোলা মাহফিল ওয়াজ করে কেবল টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতত 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। আমি টাকা পকেটে থেকে বললাম, ভাই কিসের দোয়া? তার বইয়ের পেটে একটা বাচ্চা এসে আল্লাহ যেন পুত্র দেয়। যেই বলছে বইয়ের পেটে বাচ্চা এসে আল্লাহ যেন পুত্র দেয়, তখন আমি চিন্তাত পড়ে গেলাম, কেন আমি তো তিন মেয়ের বাপ, এখন পর্যন্ত আমারই পুত্র হয়নি। আমার বইয়ের পেটে যতবার সন্তান আইছে ততবার আমি একটা করে পুত্র চাইছি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করেন। তখন আমি 200 টাকা বার করে দিলাম। ও বলে, হুজুর আমি তো দোয়া চাইছি টাকা না। আমি বললাম, পাগলা, আমি তিনটা মেয়ের বাপরে, আমার দোয়া দিয়ে পুত্র হতো তা আমার বইয়ের পেটে আল্লাহ আগে দিত, তা আমার বইয়ের হয়নি, তোর হবি? তখন হুজুর তাহলে আপনি টাকা আপনি নেন, আমার আমার দেন। যে ওরে টাকা দিছি দৌড় মারতেছে। আমি খপ করে হাত ধরে বললাম, কোথায় যাস? বলে কাউসারি হুজুরের কাছে যাবো। কাউসারি ওর বেটা আছে হুজুর, ওই দোয়া করলে পুত্র হবি। আমি বললাম, পাগলা, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারের কাছে গেলে হবে না। বাবার যদি চাও কেবলমাত্র আল্লাহর কাছে চাওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? ওমর ফারুকের দিকে তাকায় রাখাল বলে, পথিক, সত্যি যদি আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে 10 মাইল দূরে মালিকের বাড়ি, ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দেবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, এত কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসের বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চিনো? তুমি কি হযরত ওমরকে চিনো? ওমর ফারুক বলে, রাখাল এ কথা কেন বলতেছো? রাখাল বলে, পথিক রে, তুমি আমারে 2 টাকা ঘুষ দিবা আর মালিক বাদ দে তোমাকে আমি উটের এক পেয়ালা দুধ দিব, তাহলে ওমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তোমাকেও ধরবে এবং আমাকেও ধরবে। ওমর ফারুক বলে, রাখাল তাহলে পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গোপনে তোমাকে 2 টাকা দেবো, গোপনে উটের এক পেয়ালা দুধ দিবা, ওমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না, রাখালের মালিকও জানতে পারবে না। সঙ্গে সঙ্গে রাখাল বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক, ওমরের গুপ্ত বাহিনী দেখতে পায় না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু গোপনে দেওয়া নেওয়া করলে রাখালের মালিক আল্লাহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে ওমর ফারুক দৌড় মারছে, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে যাই নামাজ বিষয়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে তখন প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করবে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
সকালে এসে দুইজন গল্প করতেছে, মানে ভোট তো দিনত হয়নি, রাতত হচ্ছে। ভোট কখন হচ্ছে? এটা 18 সালের গল্প, রাতত হচ্ছে। দুইজন গল্প করতেছে, তুই কয়টা দিলি? ভাইরে মোমবাতির আলো তো মার্কা ঠিক মতো দেখা যায় না, দরজা জানলা বন্ধ করে চোরের মতন মারা বুঝিস না, মার্কা দেখে দেখে মারতে মারতে 100টা মারছি রে। তোর কাছে মোবাইল নাই? আরে আমি মোবাইলের আলো দিয়ে 200টা মারছি রে। ওরা দুজন গল্প করতেছে, কেউ দেখেনি? না না, যে হারে দরজা জানলা বন্ধ করে মারছি দেখবি কে? আপনারা বলেন তো, এক ভোট একজন দিয়ে পারবে, একজন যদি 2 ভোট দেয় ওর বাপ কয়টা? কথা কয় না। একজন কয় ভোট দিবে? তাহলে ওই যে 100টা দিল। এইরকম ভোট পাইয়া যারা এমপি হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। তারপরেও প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস করা লাগবে, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বিশ্বাস করেন আপনারা? তাহলে আমার সঙ্গে গানটা বলবেন, তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, আছেন আমার মুখ। কি হয়েছে, কি সমস্যা কি?
আগুন ধরেছে একটু ওই যে সেলিমের বাড়ি এবং জাফর কষের বাড়িতে।
এই কথা এখন যদি বলেন মাহফিল ভালো হবে? অসুবিধা নেই, সব কিছুর ফয়সালা কার থেকে? নিজে কিছু করবার গেলে বিপদ। ইনশাল্লাহ আল্লাহ যে বিপদের কথা শুনলাম, বিপদ থেকে হেফাজত করো, জোরে করো আমিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল বলতেছে কেউ না দেখলো আল্লাহ দেখতে পায়। ওমর ফারুক বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, রাখাল তো রাখাল না, কোরআন অনুযায়ী আমল করতেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তোমার কোরআন এত সুন্দর। এই বলে হযরত ওমর যখন পাহাড়ের পাশে কান্দে, রাখাল পিছনে গিয়া বলে যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না। ওমর ফারুক বলে রাখাল ভাই উটের দুধের কোনো দরকার নাই, আমি তোমার কাছে জানতে চাই তুমি না দেখা আল্লাহকে, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আপনারা বলেন তো, যারা কোরআনের কর্মী, মনে করেন আবু সাইদ মুগ্ধ ইয়ামিন, এরা কোরআনের কর্মী না, কিন্তু হাসিনার বিরুদ্ধে হক পথে থাকার কারণে জীবন দিছে। ধরে করার কথা ঠিক কিনা? আপনার বলেন তো আবু সাইদের চাহিদা কি? উনি তো বললো মার, একটা চাহিদা নাই। তোমার ফারুক বলতেছে রাখাল তুমি যে আল্লাহর কোরআনে চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার চাকরিও ভালো না, তোমার ভালো একটা বাড়িও নাই, তোমার ভালো তো খাওয়া দাওয়াও নাই, এরপরেও তুমি কোরআন অনুযায়ী চলতেছো, কোরআনের কর্মী হয়েছো, তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল বলে পথিক, আমার চাহিদার কারণ যখন জানতে চাও তাহলে শোনো, আমার চাহিদা হলো, সকলে পড়েন রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম, আর তুমি আল্লাহর কোরআন শুনালে, তার মানে? রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। এই আয়াতের মাধ্যমে আমি দুইটা চাহিদার কথা বলেছি, একটা হলো দুনিয়ার সৌন্দর্য আর একটা হলো আখিরাতের সৌন্দর্য। দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। সুবহানাল্লাহ কন না কেন? মহামানব হযরত উমরকে এক নজর দেখতে চাই, এটাই হলো আমার দুনিয়ার চাহিদা। কারণ যে উমর আল্লাহর কোরআন দ্বারা রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখে আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে যদি একটা বার দেখতে পাইতাম, আমার দুনিয়ার চাহিদা আল্লাহ পুরা করতো। আর আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, মরার পরে আল্লাহ যেন অধম রাখালকে জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত উমর রাখালের হাত ধরে তিনবার চুমা খাচ্ছে। রাখালকে পাগল নাকি, আমার ঘামা হাতে চুমা দিলে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক কে খেলে রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, সুবহানাল্লাহ কও। রাখাল বলতেছে, এই বাকি পেশাল আর কতদিন পারবেন? বাকি পেশাল মরার পরে জান্নাত দেবে, ভালোই তো করলেন, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে আপনার কোন জায়গার বাজায়? একটা হলো লগত, একটা হলো বাকি। বাংলাদেশে আমরা যদি জান্নাত চাই, উমরের মতন শাসকের দরকার আছে না নাই? জোরে জোরে আছে না নাই? আরে জান্নাত হলো বাকি, আর কোরআনের একজন ভালো শাসক নগদ। খালি ঠিক করলে হবে না, সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। জোরে খান কথা ঠিক কিনা? আসতেছে আসতেছে, সময় মতো বার হবে ইন্না লিল্লাহ দিয়ে। জোরে খান ঠিক কিনা? রাখাল বলতেছে, পথিক, মহামানব উমরকে যদি এক নজর দেখতে পাইতাম, তাহলে আল্লাহ দুনিয়ার চাহিদা আমার পুরা করতো। ওমর ফারুক চিন্তায় পড়ে গেল, যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হাত ফেল করে মরাও সারা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। ওমর ফারুক বললেন, রাখাল, সত্যি যদি ওমরকে তুমি দেখতে চাও, তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। সামনে যদি ফজরের নামাজ আদায় করো, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করতেছে, ওই মানুষটি হলেন হযরত ওমর। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন এমপি শুধু এমপিগিরি করলে হবে না, মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করা লাগবে। সামনে নির্বাচনে যারা আসবেন, আপনার বলবেন, ভাই আপনি কোন মসজিদের ইমাম?